আসসালামু আলাইকুম। গর্ভের সন্তান ছেলে হলে কিভাবে বুঝবেন? সাইকোলজির মতে গর্ভের সন্তান ছেলে হওয়ার 7টি লক্ষণ রয়েছে। এগুলো হলো: 1. গর্ভাবস্থায় মায়ের যদি তুলনামূলক বমি কম হয়, মাথা কম ঘোরে, তাহলে গর্ভের সন্তান ছেলে হওয়ার সম্ভাবনা রয়েছে। 2. গর্ভাবস্থায় যদি পেট নিচের দিকে বেশি ঝুলে থাকে, তাহলে সাইকোলজির মতে ছেলে হওয়ার সম্ভাবনা থাকে। 3. পেটের নিচের দিকে দাগ থাকলে সাইকোলজির মতে ছেলে হওয়ার সম্ভাবনা রয়েছে। 4. গর্ভাবস্থায় মায়ের যদি মিষ্টি খাওয়ার প্রতি আগ্রহ কম থাকে, তাহলে গর্ভের সন্তান ছেলে হওয়ার সম্ভাবনা রয়েছে। 5. আল্ট্রাসোনোগ্রাম রিপোর্টে যদি বাচ্চার হার্ট রেট 140 বা এর কম হয়, তাহলে গর্ভের সন্তান ছেলে হওয়ার সম্ভাবনা রয়েছে। 6. মর্নিং সিকনেস কম থাকলে, অর্থাৎ মা যদি সকালবেলায় কম অসুস্থতা অনুভব করে, তবে গর্ভের বাচ্চা ছেলে হওয়ার সম্ভাবনা রয়েছে। 7. গর্ভবতী মায়ের যদি খাবারে ঝাল খেতে ইচ্ছে করে এবং টক বেশি খেতে ইচ্ছে করে, তাহলে গর্ভের সন্তান ছেলে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই লক্ষণগুলো সম্পূর্ণ সাইকোলজি অনুযায়ী। বেশিরভাগ গর্ভবতী মায়েরই যাদের কিনা ছেলে বাচ্চা হয়েছে, তাদের মধ্যে এই লক্ষণগুলো বেশি অনুভূত হয়েছে। সাইকোলজি হলো মন এবং আচরণের বিজ্ঞান, যা মানুষের মনস্তাত্ত্বিক প্রক্রিয়া এবং আচরণ বোঝার জন্য একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। উক্ত 7টি লক্ষণ ছেলে সন্তানের মায়ের মধ্যে বেশি পরিলক্ষিত হয়। একটি কথা প্রচলিত আছে, সবার গর্ভাবস্থা এক নয়। কেউ কেউ এই সময়টাতে খুব বেশি অসুস্থ থাকে, আবার কেউ কেউ এই সময়টাতে অনেকটা সুস্থতা বোধ করতে পারে। কিন্তু শতকরা অধিকাংশ ছেলে সন্তানের মায়েরাই গর্ভাবস্থায় তুলনামূলক বেশি সুস্থতা অনুভব করেন। তারা খুব অ্যাক্টিভ থাকেন, এমনকি তাদের শারীরিক অবস্থারও তুলনামূলক কম পরিবর্তন হয়। গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে, এটা নির্ভুলভাবে বের করার জন্য আল্ট্রাসোনোগ্রাফি করতে পারেন। আল্ট্রাসোনোগ্রাফি করে গর্ভের সন্তান ছেলে না মেয়ে তা দেখা যায়। গর্ভাবস্থার 20 থেকে 22 সপ্তাহ থেকেই তা প্রায় সঠিকভাবে বলে দেওয়া সম্ভব। তাই এই সময়টাতে ছেলে হবে না মেয়ে এটা চিন্তা না করে নিজের যত্ন নিন। মনে রাখবেন, সন্তান ছেলে হোক আর মেয়ে, সন্তান সুস্থ হোক, এটাই কাম্য। তাই নিজের খেয়াল নিন, ইনশাল্লাহ আল্লাহ আপনার মনের আশা পূরণ করবে।